হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। বাঁধাকপির তরকারি অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি বাঁধাকপি, এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আমি এই রেসিপিটা সাদা তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষে তেলে করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ফোড়ন ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু মশলা। আজকের রেসিপি খুবই সাধারণভাবে তৈরি, কিন্তু খেতে কিন্তু ভীষণই টেস্টি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালের পরিমাণটা দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আলু কষিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আলু ভালো মতো কষানো হয়ে গেলে বাঁধাকপি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে আর একটু ভেজে নিতে হবে। এই সময় বাঁধাকপির থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরোতে পারে, তাই একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আজকের রেসিপি খুবই সাধারণ, কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটিতে নিয়েছি 1 টিস্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার 2 থেকে 3 মিনিট হওয়ার পরে ঢাকাটা তুলে দিলাম। দেখুন, বাঁধাকপি কিন্তু ভালো মতোই মজে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি এখানে আমি পরিমাণ মতোই দিচ্ছি, আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটা দেবেন। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
এবার এর মধ্যে থেকে তেজপাতাগুলো আমি সরিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভালো মতো নেড়েচেড়ে সেদ্ধ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জলে গুলে রাখা চালের গুঁড়ো। এই উপকরণটি দিলে বাঁধাকপির স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। যারা কখনও এরকমভাবে বাঁধাকপির তরকারি করেননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর গরম ভাতের সাথে তো অনবদ্য লাগে। তবে চালের গুঁড়ো গোলা জলটা বাঁধাকপি সেদ্ধ হওয়ার পরেই দেবেন। তারপরে ভালো করে নেড়েচেড়ে যখন বাঁধাকপির তরকারি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এবার ভালো করে নেড়েচেড়ে একটু শুকিয়ে বাঁধাকপির তরকারি নামিয়ে রাখবো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। এই রেসিপি ভাতের সাথেও ভালো লাগবে অথবা লুচির সাথেও ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।